আজকে আমরা আলোচনা করছি দু হাজার চব্বিশ সালের হিন্দি ছবি বনবাস, মানে vanvaas নিয়ে। আমাদের হাতে বেশ কিছু রিভিউ আর অনলাইন তথ্য আছে, তো সেগুলোর ভিত্তিতেই আমরা এই পারিবারিক ড্রামাটার একটু গভীরে ঢোকার চেষ্টা করব। গল্পটা তো বেশ বেশ মন ছুঁয়ে যাওয়ার মতো। একজন বয়স্ক বাবা Deepak Tyagi, তিনি ডিমেনশিয়ায় ভুগছেন, মানে স্মৃতিশক্তি, বিচার বুদ্ধি এগুলো সব কমে আসছে ধীরে ধীরে। আর তাকেই কিনা তার নিজের ছেলেরাই জন্মদিনের দিন একরকম পাঠিয়ে দেয় বারাণসীতে, মানে নির্বাসনে আর কি। সেখানে আবার তার দেখা হয় বীরু বলে এক অল্প বয়সী ছেলের সাথে, যে কিনা একটু প্রতারক টাইপের। তো এই যে একটা আবেগঘন পরিস্থিতি, চলুন এটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করা যাক। ছবিটার একেবারে সেন্টারে তো Nana Patekar, Deepak Tyagi-র ভূমিকায়। আর সূত্রগুলো কিন্তু প্রায় এক বাক্যে তার অভিনয়ের প্রশংসা করছে। বলছে যে ডিমেনশিয়া আক্রান্ত পরিবার থেকে পরিত্যক্ত একজন মানুষের কষ্ট, অসহায়তা, এগুলো তিনি নাকি অসাধারণভাবে ফুটিয়ে তুলেছেন। এই অভিনয়ের ঠিক কোন দিকটা এতটা শক্তিশালী মনে হয়েছে সবার?
হ্যাঁ, Nana Patekar-এর অভিনয় নিয়ে আলোচনাটা আসলেই খুব জরুরি। সূত্রগুলো যা বলছে, মানে তিনি শুধু ডিমেনশিয়ার বাইরের লক্ষণগুলো দেখাননি, বরং চরিত্রটার ভেতরের যে টানাপোড়েন, মানে অতীতের স্মৃতি, বর্তমানের এই অসহায় অবস্থা, এই সব মিলিয়ে একটা খুব জটিল অনুভূতি তুলে ধরেছেন। অভিনয়টা খুব সংবেদনশীল, আবার নিয়ন্ত্রিত। এই ব্যালেন্সটার জন্যই চরিত্রটা খুব জীবন্ত লাগে। আর এটা ছবির মূল যে থিমটা, মানে বয়স্কদের প্রতি আমাদের সমাজের যে অবহেলা, সেটাকে খুব জোরালোভাবে সামনে আনে। শুধু তাই নয়, বীরু চরিত্রে উৎকর্ষ শর্মার যে পরিবর্তন, সেটাও কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। মানে একজন সাধারণ চিট থেকে ধীরে ধীরে সহানুভূতিশীল হয়ে ওঠা, এই জার্নিটা বেশ বিশ্বাসযোগ্য লেগেছে, যা গল্পের আবেগটা বাড়িয়েছে।
আচ্ছা, আর পরিচালক অনিল শর্মা, তার তো একটা নিজস্ব স্টাইল আছে, বেশ আবেগ দিয়ে গল্প বলার, সেটা কি এখানেও আছে? তবে একটা বড় অভিযোগ কিন্তু প্রায় সব রিভিউতেই দেখছি, সেটা হলো ছবিটার দৈর্ঘ্য, প্রায় একশো ষাট মিনিট। যেমন টাইমস অফ ইন্ডিয়ার রিভিউতে পড়লাম, Nana Patekar-এর অভিনয় দুর্দান্ত, কিন্তু এই বেশি দৈর্ঘ্যের জন্য নাকি ছবিটা মাঝে মাঝে ফোকাস হারিয়ে ফেলেছে, মানে একটু যেন গতি কমে গেছে। কিছু দৃশ্য হয়তো একটু বেশি লম্বা বা অপ্রয়োজনীয় মনে হতে পারে কারো কারো।
ঠিক তাই। এই দৈর্ঘ্যের ব্যাপারটা কিন্তু একটা ইন্টারেস্টিং প্রশ্ন তুলে ধরে, তাই না? একদিকে এত পাওয়ারফুল অভিনয়, Nana Patekar, উৎকর্ষ শর্মা, অন্যদিকে এত লম্বা একটা ছবি। এতে কি ওই আবেগের গভীরতাটা একটু কমে যায়? সূত্রগুলো দেখলে মনে হয় হ্যাঁ, সমালোচকদের মধ্যে এই কথাটা বেশ জোরালো। কিন্তু মজার ব্যাপার হলো, অনেক সাধারণ দর্শকের প্রতিক্রিয়া আবার অন্যরকম। তারা বলছেন ছবির আবেগ আর অভিনয় তাদের এতটাই ছুঁয়েছে যে দৈর্ঘ্যটা খুব একটা গায়ে লাগেনি।
সুতরাং দুটো দিকই আছে। আর হ্যাঁ, আপনি যেমন বললেন, পরিচালকের ছাপ আছে। তবে সঙ্গীতের কথা যদি বলি, মিঠুন আর মন্টি শর্মার কাজ, সেটা হয়তো খুব একটা মনে দাগ কাটার মতো নয়, এরকমটাই কিছু সূত্রে লেখা। কিন্তু কবির লালের সিনেমাটোগ্রাফি, সেটার কিন্তু বেশ প্রশংসা হয়েছে। বারাণসীর ওই পরিবেশ, গল্পের যে বিষণ্ণতা, আবেগ, খুব সুন্দরভাবে ক্যামেরায় ধরেছেন তিনি।
হুম, বুঝতে পারছি। তাহলে সব মিলিয়ে ব্যাপারটা দাঁড়াচ্ছে যে একদিকে Nana Pateka আর উৎকর্ষ শর্মার খুব জোরালো মর্মস্পর্শী অভিনয়, আর একটা জরুরি সামাজিক বার্তা আছে, পারিবারিক সম্পর্ক, বয়স্কদের প্রতি অবহেলা, এই বিষয়গুলো। অন্যদিকে প্রায় পৌনে তিন ঘন্টার দৈর্ঘ্য আর কিছুটা ধীর গতি, যা হয়তো কিছু দর্শকের মনোযোগ ধরে রাখতে পারেনি। তাহলে যারা পারিবারিক ড্রামা দেখতে ভালোবাসেন তাদের জন্য এই ছবিটা কতটা দেখার মতো? এই দীর্ঘসূত্রিতা সত্ত্বেও কি মূল বার্তাটা শেষ পর্যন্ত পৌঁছাচ্ছে দর্শকের কাছে? সূত্রগুলো কি ইঙ্গিত দিচ্ছে?
দেখুন, সূত্রগুলো ঘেঁটে আমার যা মনে হচ্ছে, ছবিটা একটা মিশ্র প্রতিক্রিয়া পেয়েছে, এটাই সত্যি। তবে ছবিটার যে নামটা, বনবাস, মানে নির্বাসন, এটা কিন্তু খুব শক্তিশালী। এটা শুধু ওই Deepak Tyagi-র বারাণসীতে চলে যাওয়া নয়, মানে আক্ষরিক অর্থে নির্বাসন নয়। এটা আসলে একটা গভীর প্রশ্ন তুলে দেয় আমাদের মনে। আমরা কি আমাদের এই আধুনিক জীবনে হয়তো নিজের অজান্তেই আমাদের প্রিয়জনদের, বিশেষ করে বাড়ির বয়স্ক মানুষদের, একরকম মানসিক বা সামাজিক নির্বাসনে ঠেলে দিচ্ছি না? তাদের সময় না দেওয়া, তাদের একলা করে দেওয়া, এটাও তো একরকম বনবাস, তাই না? আমার মনে হয় ছবিটা দেখার পর এই ভাবনাটা হয়তো অনেক দিন থাকবে দর্শকের মনে। আর এটাই হয়তো ছবিটার আসল সার্থকতা, ওই দৈর্ঘ্য বা অন্যান্য সমালোচনার ঊর্ধ্বে উঠে এই ভাবনাটা উস্কে দেওয়া।